যৌন মিলনের সময় মেয়েদের কেমন লাগে? রহস্য ফাঁস।
Baby, I want you to know.
কেউ জানান কিভাবে কয়েক ঘন্টার ব্যবধানে বহু পুরুষের সঙ্গে মিলিত হয়েছেন, কেউ বা বলেছেন একসঙ্গে 3 বা 4 জন পুরুষের সঙ্গে তাদের যৌন মিলনের কাহিনী। পুঙ্খানুপুঙ্খ বিবরণে উন্মোচিত হয় যৌন বিচিত্রতার জগৎ। মেয়েদের সবচেয়ে সাহসী যৌন অভিযান কেমন হতে পারে, কেমন হতে পারে সেই যৌনতার অভিজ্ঞতা? Twitter এ এই প্রশ্ন রেখেই বিতর্কের ঝড় তোলেন ডেমি ওলোনিসাকিন। ব্রিটিশ ব্লগার ডেমি আতপে যৌন সম্পর্ক বিশেষজ্ঞ। কিছুদিন আগে তিনি তার ফলোয়ারদের মধ্যে যারা মহিলা তাদের কাছে আবেদন রাখেন তারা যেন নিজেদের সবচেয়ে সাহসী এবং প্রথাভাঙ্গা যৌন অভিজ্ঞতাগুলির কথা খোলাখুলিভাবে তাকে জানান। মেয়েদের যৌন জীবন নিয়ে একটি সৎ আলোচনা শুরু করাই ছিল তার উদ্দেশ্য। ডেমির আবেদনের প্রেক্ষিতে বহু মহিলাই তাদের যৌন অভিজ্ঞতার কথা জানাতে থাকেন তাকে। ডেমি সেই সব মহিলাদের নাম গোপন রেখে তাদের অভিজ্ঞতার কথা প্রকাশ করতে থাকেন তার ব্লগে। ক্রমশ প্রকাশ পেতে শুরু করে বিচিত্র সব যৌন অভিজ্ঞতার বৃত্তান্ত। কেউ জানান কিভাবে কয়েক ঘন্টার ব্যবধানে বহু পুরুষের সঙ্গে মিলিত হয়েছেন, কেউ বা বলেন একসঙ্গে 3 বা 4 জন পুরুষের সঙ্গে তাদের যৌন মিলনের কাহিনী। পুঙ্খানুপুঙ্খ বিবরণে উন্মোচিত হয় বিচিত্র যৌনতার জগৎ। এই বিতর্কেও তৈরি হয়েছে যথেষ্ট। অনেকেই মনে করেন যৌনতার কথা গোপন থাকাই ভালো, তাকে প্রকাশ্যে নিয়ে আসা মানে অশালীনতা। বহু পুরুষ আবার ডেমির ব্লগে আপত্তিকর ভাষায় ডেমিকে আক্রমণ করেছেন বলেও জানা গিয়েছে। Please subscribe, like, share and comments our video. ধন্যবাদ। Thank you very much for watching.